ये अपना अब्बास मस्तान ऑफ बंगाल। नहीं, ये সুমিত অ্যান্ড সাহিল, আহ, এখন আমি চিনতে পারি, এখন আমি চিনতে পারি, আগে চিনতে পারতাম না।
হ্যাঁ, সুমিত আর হ্যাঁ,
সুমিত অ্যান্ড সাহিল, আহ, এরা ডিরেক্ট করেছে অ্যান্ড they R brilliant.
কনফিউশন
আমি খুব হ্যাপি এদেরকে পেয়ে অনেস্টলি বলতে। And after a long time বাংলায় একটা সেন্সিবল কমার্শিয়াল সিনেমা কি করে বানাতে হয় আহ, এদের থেকে শেখার মতো অনেস্টলি বলতে। এবং আমি চাইবো আজকে মির্জা সাকসেসফুল হলে আহ, সত্যি আমরা আরও কাজ করব, আহ, কাজ করবো ভবিষ্যতে ইন ফিউচার। আর আমি চাইবো ও বাংলায় প্রচুর বড় বড় ভালো ভালো আরো কাজ করুক ওরা দুজন।
হার্ডকোর কমার্শিয়াল ছবির কথা বলা হয়, সেটা কিন্তু ফাইনালি হলে আসতে পারলো মির্জার হাত ধরে। কি বলবো, অনেক ঝড়ঝাপটা পেরিয়ে।
একদমই তাই। আমি আমি অনেকবার অনেক জায়গায় অনেক কিছুই বলেছি, বাট আমার মনে হয় আমরা একটু যদি ওনাদের মুখ থেকে কিছু শুনি बेटर। कमर्शियल मूवी के बारे में थोड़ा बोलना है कि फिर से वापस आया है हाथ पकड़ के हम लोगों का, तो थोड़ा बोलो क्या फीलिंग्स है, क्या है?
हाँ, of course of course commercial film क्या होता है, एक स्केल पे बनता है और जब commercial film is the only way that जब वो एक स्केल पे बनता है, ज़्यादा से ज़्यादा एम्प्लॉयमेंट मिलता है लोगों को and then it serves the complete package, मतलब प्रॉपर एंटरटेनमेंट मिलता है। मसाला फिल्म होती है, मास के लिए भी होती है, क्लास के लिए भी होती है। तो ये जॉनरे को ऑब्वियसली ग्लोरीफाई होना चाहिए। कोई गिर गया, thank you. So yeah, we we are hoping that we could do this and अच्छा रिस्पॉन्स मिले।
और we hope that public इस फिल्म के साथ ईद सेलिब्रेट करे और अच्छे से मनाए ईद। और I wish that के they give success to this film.
অঙ্কুশের প্রথম প্রোডাকশন, অনেক খেটে ছবিটা বানিয়েছে ছেলেটা, পাগলের মতো খেটেছে। ও যা খেটেছে মানে বলা যায় অনেক দিন পরে কোনো বাংলার হিরো এত খাট খাটনি খাটলো, অসম্ভব খাটনি করেছে, নিজের রক্ত জল করা পয়সা ইনভেস্ট করেছে। আমরা চাই ও মানে ক্যান্টার হিট হোক ছবিটা, ঠিক আছে। আর মেন স্ট্রিম বাংলা ছবি ফিরছে, মেন স্ট্রিম বাংলা ছবি ছাড়া উপায় নেই। বাঙালি নেবে না, সোজা হিসাব, যতই প্যান প্যানানি করো, যতই আর্ট ফিল্ম করো, নেবে না। মেন স্ট্রিমে ফিরতে হবে, মেন স্ট্রিম জিন্দাবাদ। আবার বাংলা ছবি স্বর্ণযুগ আসছে মির্জার হাত ধরে।
দেখো, ডেফিনেটলি গো, আমরা সকলেই জানি যে আহ, কবে থেকে অঙ্কুশ মির্জা প্ল্যান করেছিল এবং কত রকম নিজের ওপরেও প্রচণ্ড ওয়ার্ক হার্ড করেছে, ইউনো হার্ড ওয়ার্কআউট, তার মধ্যে ওর পা ভেঙে যায়, আহ, সেটা সার্জারি, মেন্টাল তো একটা টার্বুলেন্স ছিলই ডেফিনেটলি, কিন্তু তারপরেও যে ও কখনো ছেড়ে দেয়, Hold into that যে মির্জা আসবেই লোকের কাছে যখন কথা দিয়েছে। সো এই জিনিসটাই ওয়াজ সামথিং যেটা আমাকে প্রচণ্ডভাবে ইউনো মোটিভেট করেছিল to be a part of the project. So when Ankush had called me যে আমার টাইটেল কার্ডটা তুই কর, I was very excited. প্রথম তো আমার এরকম কমার্শিয়াল, এরকম গ্র্যান্ড স্কেলে যে গানগুলো হয় আমার করতে হেভি লাগে। আহ, আর সেকেন্ডলি যখন অঙ্কুশ ডান্স করবে সেইটা একটা আমাদের কাছে একটা বড় পাওয়া হয়ে গেছে। অ্যাজ আ মিউজিক কম্পোজার আমার মাথায় এটাই ছিল যে লাস্ট ইয়ার জিদ্দা যেরকম নেচেছে এবার অঙ্কুশও নাচবে। সো ইউনো সেটাই একটা টার্গেট ছিল। আর ও ফাটিয়ে ডান্স করেছে, মানে সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। ও যা পারফর্ম করে, যা করেছে ভিডিওতে, সুপার। এখন খালি একটাই আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা এবং আমাদের যত দর্শক আছে সকলের কাছেই প্রার্থনা যে তোমরা প্লিজ মুভিটা দেখো, একবার দেখো এবং আহ, ভালোবাসা দিও।
ডিরেকশনে আমার সাথে ডিরেক্টরের কোনো যোগাযোগ নেই এখন। আমি যখন অভিনয় করি ডিরেক্টর বাড়িতে থাকে, হ্যাঁ, এবং এখানে একরকম অন্য রকমের চরিত্রটা আমি কোনোদিনও করিনি এরকম চরিত্র, এই ধরনের সিনেমাতেই আমি কাজ করিনি কখনো, কাজেই সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ছিল। প্রথমে ভয় পেয়েছিলাম যে এরকম জিনিস পারবো কিনা, এরকম একটা লুক লার্জার দ্যান লাইফ একটা জিনিস হচ্ছে, সেটা আমি কতটা বিশ্বাসযোগ্য করতে পারবো। আমি চিরকাল মনে করি যে মন প্রাণ দিয়ে একটা কাজ করলে তার একটা লেভেল পর্যন্ত অ্যাচিভ করা যায়। আমি যখন ডাবিং করেছিলাম আমার খারাপ লাগেনি আমার কাজ দেখে। এবার সবাই বলবেন কীরকম। আমার ধন্যবাদ জানানো অঙ্কুশকে এবং ওর হাউসের সবাইকে এবং সেই সব ওর শুভাকাঙ্ক্ষীদের যারা এই ছবিতে ওর পাশে ছিল। এত বড় একটা ছবি, এটা অনেকে সাহায্য ছাড়া তো হয় না, অনেকে পাশে না থাকলে হয় না, তাদেরকেও ধন্যবাদ। ঈদের দিন আমি চেষ্টা করব কোনো একটা হলে গিয়ে ছবিটা দর্শকদের সাথে দেখতে, সেই উত্তেজনাটা আমি দেখতে চাই।
যেখানে বাংলা মানে সিনেমার হাল খুব খারাপ, সেখানে কমার্শিয়ালে এই সিনেমা কতটা তুরুপের তাস হতে পারে?
কমার্শিয়াল সিনেমা, বাংলা সিনেমা হাল খারাপ বললে দেখো, বাজে ছবি বানালে ছবি চলবে না। হ্যাঁ, আমাদের বহু ছবি চলে, ছবিগুলো ভালো হয় বলে। হ্যাঁ, কাজে খারাপ ছবি বানিয়ে বাংলা সিনেমা দোষ দিলে হবে না। সবার প্রথমে আমাদের দরকার, যারা আমরা ছবি বানাই তাদের বাংলা সিনেমা বানাতে জানতে হবে, ভালো সিনেমা বানাতে জানতে হবে। তারপরে পাঁচটার মধ্যে দুটো ছবি চলুক, তাহলেই যথেষ্ট হবে। ঠিক তেমনিভাবে সারা বছর ধরে আজে বাজে গার্বেজ বানালে লোকে দেখবে না।
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমি তো সেই আগ্রহেই ছুটে এসেছি দেখতে ফার্স্ট ডে ফার্স্ট শো, কারণ ছবির ট্রেলার, টিজার, ছবির যে কোনো গ্লিমস, এলো মির্জা গান, তাতে সেই ডান্স নাম্বার, সেখানে আমার মানে
কিছু স্টাইল কিন্তু আমি দশম অবতার থেকে নকল করেছি, হালকা স্লো মোশনের ব্যাপার স্যাপারগুলো সান্টি মানার নকল করেছি।
অঙ্কুশের নাচ, আমি বহুদিন থেকে অঙ্কুশের নাচের ফ্যান। এই পুরো জিনিসটাই যে কন্টেন্টগুলো দিয়ে আমাদেরকে অ্যাপিল করা হয়েছে, আমি নিজে একজন দর্শক হিসেবে সেই অ্যাপিলে সাড়া দিয়েই ছবিটা দেখতে ছুটে এসেছি, কারণ অনেক দিন বাংলা ভাষার ছবিতে হলে বসে এরকম সেলিব্রেট করে একটা ছবি দেখার সুযোগ আমাদের কারোরই হয়নি। ফলত I am very eager to watch the film. তো শুরু হবে এবার দেখা।
ডেফিনেটলি ডেফিনেটলি এটা তো আমাদের করা উচিত এবং আহ, পৃথিবীর অন্যান্য প্রান্তেও আমরা সেটাই দেখে আসছি, সবাই সবাইকে সাপোর্ট করছে। এবং সব থেকে বড় কথা, হ্যাঁ, মানে মাঝখানে এক আমরা দেখেছিলাম কমার্শিয়াল ছবির একটা ডিপ, এবং সেটা আবার যে উঠছে এবং সেই উত্তেজনা দেখছি, সেটা খুবই ভালো লাগছে। All the best wishes to this film, the producers and of course Ankush Oindrila.
কি বলবে দেবলীনা দি?
ওরা এত বছর অভিনয় করেছে এবং ফাইনালি প্রডিউসার, এবং সেই জন্য Ankush have left no stones unturned, মানে প্রচন্ড খেটেছে, সেটা ওর কনস্ট্যান্টলি ওর সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে আমরা দেখতে পেয়েছি। এবং সেই জন্য চাই, যেহেতু এতটা খেটেছে এবং এতটা অনেস্টলি কাজটা করেছে, যাতে সত্যি ছবিটা সাকসেসফুল, এবং সেই জন্যই আজকে আসা।
ভীষণ এক্সাইটেড because commercial ছবি তো এখন বাংলাতে অলমোস্ট উঠে যাচ্ছিল, তো সেখানে আবার একটা কাম ব্যাক বলা যায়। So we all are very excited and nervous too. So আমি চাইবো প্রত্যেকটা বাঙালি আহ, এবং আহ, সবাই ঈদে গিয়ে এই মুভিটা দেখুক আর প্রচণ্ড মজা করুক।
আম, আহ, আমি তো সেটাই বলছিলাম যে আহ, এটা একটা নতুন ধরনের প্রয়াস, মানে বাংলা সিনেমার মানে যে জনরাটা সেট হয়ে গেছে, তো ওটার থেকে মানে আমরা এই এই ধরনের সিনেমা আগে দেখতাম, দশ বছর আগে এরকম বাংলা সিনেমা অনেক ফ্রিকুয়েন্টলি বানানো হতো, বাট একটা পিরিয়ড অফ টাইমের পর এটা বানানো বন্ধ হয়ে যায়। এরকম সিনেমা যদি ফিউচারে চলতে থাকে তাহলে মার্কেটটা আরও বড় হবে। মানে আমরা যদি দেখতে পাই মালয়ালি সিনেমা এরকমভাবে গ্রো করলেও অনলি এই আহ, সাক- মানে এরকম জনরার সিনেমার ওপর ভর করে, মানে এরকম অ্যাকশন মশালা পাওয়ার প্যাক, আর এটার একটা এমনই আহ, আহ, মানে এজ সেক্টর যেটা আঠেরো থেকে পঁয়ষট্টি বছর অব্দি লোকেরা সমানভাবে এনজয় করে। তো এইরকম সিনেমা বানানো উচিত। আর I am very happy for Ankush da and Oindrila and for our entire team যে they took the initiative and মির্জার মতো প্রজেক্ট আসছে, and I hope for the best.
আমি ব্যাগের মধ্যে হুইসেল ক্যারি করেছি। I am really very happy because it's my friend's production and main stream ছবি, যেটা থেকে আমরা বড় হয়েছি, এবং really very very excited. All my best wishes to the entire team and মানে I am sure খুব বড় হিট হতে চলেছে মির্জা।
দেখ, অঙ্কুশের স্বপ্ন পূরণ তো আমাদের সবার স্বপ্ন পূরণ, মানে he is family to me. মানে আমার কাছে তো ঐন্দ্রিলা অঙ্কুশ আমার নিজের ফ্যামিলি যতটা কাছে ততটাই কাছে। সুতরাং ওর প্রোডাকশন মানে আমি তো বিশ্বাস করি আমারও প্রোডাকশন। তো সেইখান থেকে it's it's a wonderful feeling. R by God's grace এই বছরটা আহ, আমাদের এবং আমার আশেপাশের লোকের জন্য ভালো যাচ্ছে।
Pariah has done exceedingly well, I am very blessed. আমি সত্যিই চাইবো যাতে Mirza does extremely extremely well. আর আমি সত্যিই চাই যে এই গোটা বছর ধরে যেরকম সিনেমা আমি দেখতে পাচ্ছি বাংলা সিনেমায় আসতে চলেছে, মানে সেটা স্বপন কুমার হোক বা সেটা তারপরে অতি উত্তম হোক, আমার সিনেমা পারিয়া হোক, এখন মির্জা আছে, এরপরে খাদান আছে, দের আর সাচ ফিল্মস যেগুলো বাংলা সিনেমায় গত তিন চার বছরে হচ্ছিল না। আমরা রেগুলার বেসিসে যে বাংলা সিনেমা দেখে অভ্যস্ত তার থেকে অনেকটা বড়, তার থেকে অনেক বেশি এক্সপেরিমেন্টাল, অনেক বেশি মেইন স্ট্রিম কমার্শিয়াল। আর আমি সত্যি আশা করবো যাতে এগুলো প্রচণ্ডভাবে ওয়ার্ক করে, যাতে আমরা সামনের বছর আরও বড় সিনেমা করতে পারি। সেটা আমার তরফ থেকে বাংলা সিনেমার খুব ছোট একটা অংশ হিসেবে আমার প্রেয়ার, আমার হোপ।
পারিয়া টু পয়েন্ট জিরো কি আসবে?
অবশ্যই। একই বোকা প্রশ্ন করিস না, আমার প্রডিউসার আছে এখানে কোথাও একটা আমি দেখেছিলাম। ডেফিনেটলি পারিয়া একটা থ্রি ভলিউমের প্রজেক্ট, যার ভলিউম ওয়ান তোমাদের সবার আশীর্বাদে ভালোবাসায় অনেক অনেক বেশি সাকসেসফুল হয়েছে আমরা যা ভেবেছিলাম তার থেকেও। এবং পারিয়া টু এর স্ক্রিপ্টিং প্রসেস শুরু হয়েছে, সেটা শেষ হলে আমরা ডিসাইড করতে পারবো যে ওটা কবে শ্যুট করতে হবে এবং কীভাবে শ্যুট করতে পারবো।
কমার্শিয়াল ছবিকে আমরা মিস করছি, আর ওই সাহসটা দেখিয়েছে একটা এত বড় লার্জার দেন লাইফ একটা আমেজিং বাজেট নিয়ে একটা দারুণ ছবি করেছে, গান থেকে আরম্ভ করে ট্রেলার, সেটা সবাই দর্শকরা পছন্দ করেছে। তো আমি এটাই বলবো আমাদের দর্শক ভগবানকে যাতে আমার বন্ধুর ছবিটা গিয়ে দেখে, হাউসফুল হয়ে যায়, যাতে কমার্শিয়াল ছবি করার সাহস আরো মানুষে পায়। তো yeah, all the best all.
আর মুস্কান মানে ঐন্দ্রিলা অ্যাকশনও করছে এই ছবিতে।
ফাটে মানে ঐন্দ্রিলা এমনি খুব ভালো অভিনেত্রী, আর I am really looking forward to see her action.
আমার কাছে সবসময় মনে হয়েছে Pather Panchali is the biggest commercial film. আর আগেও আমি বহুবার বলার চেষ্টা করেছি এবং কিছুদিন আগেও পৃথিবীর শ্রেষ্ঠ দশটা ছবি যেটা অল টাইম বিগ হিট, তার মধ্যে এখনও পথের পাঁচালী। কিন্তু যে কমার্শিয়াল ছবিটাকে আমরা সো কল বলি, সেই সময়টা অফকোর্স আমরা দেখছি যে প্যান্ডামিকের পরে ফিরেছে। এবং আমার এখানে আসার আজকে এই প্রিমিয়ারে অঙ্কুশের জন্য not only as an actor, ও একটা বড় স্টেপ নিয়েছে এবং এদের এখন এই সময়টা এই এই স্টেপগুলো নেওয়া দরকার। কারণ আমার খুব, আমি এই ছবিটার সঙ্গে সঙ্গে আমি খুব নিজে রিলেট করছিলাম যে আমার এরকম অল্প বয়সে আমি একটা ছবি করেছিলাম পুরুষোত্তম, যেটা হেড অফ টাইম, প্রথম বাংলা সিনেমা স্কোপ, সেটা একটা বিশাল কস্টলি ছবি ছিল। সো এই রিস্কগুলো যদি অ্যাক্টররা না নয় এদের বয়সে, এবং এই রিস্কটা নিয়েছে অ্যাজ এ প্রডিউসার, প্রডিউসারটা অন্য কেউ না, নিজে, সেখানে আমার মনে হয় it's a very big challenge. আমার আন্তরিক শুভেচ্ছা ওর সঙ্গে সবসময় থাকে, আজও আছে। এবং it's a very good thing যে আমাদের এমনি সিঙ্গেল স্ক্রিন কমে গেছে, কিন্তু যদি সিঙ্গেল স্ক্রিনে দর্শক আবার ফিরে আসেন তাহলে আবার ভরসা করে সিঙ্গেল স্ক্রিনগুলো খুলবে, বা সেইগুলোকে আবার ঠিকঠাক করা হবে, আবার দর্শক ঢুকবেন। কারণ সিঙ্গেল স্ক্রিন না চললে যে কোনো ছবি, সিঙ্গেল স্ক্রিনগুলোতে ব্যবসা না করলে যে বড় ভলিউমটা আমরা দেখতে পেতাম আগে, সেইটা হওয়া খুব মুশকিল। মানে ফ্লেক্স তো আছে, ফ্লেক্সের সঙ্গে সঙ্গে, কারণ ফ্লেক্সের গ্রোথটা অনেক কম, সিঙ্গেল স্ক্রিন প্রায় একশো দেড়শো হলে রিলিজ করতে হয়, সেই জায়গাটা আবার ফিরে আসা খুব দরকার।